15 রান, বিপিএলে বিশ্ব রেকর্ড। 204 রানের বড় টার্গেট, রান তাড়ায় চট্টগ্রামে দরকার ছিল দারুণ এক শুরু। চট্টলার দলটি পেয়ে যায় খুলনার বোলার ওশান থমাসের কল্যাণে। একের পর এক নো আর ওয়াইডে বল দিয়েছেন 15 রান। ইনিংসের প্রথম বলে নাইম শেখ আউট হলেও সে যাত্রায় বেঁচে গিয়েছিলেন। শেষ পর্যন্ত সেই বলেই উঠল 15 রান। তাতে টি-20 ক্রিকেটে এক বলে সবচেয়ে বেশি রানের নতুন রেকর্ড দেখল বিপিএল। এর আগে এক বলে 13 রান দিয়ে বিশ্ব রেকর্ড গড়েছিলেন ভারতের ওপেনার জাওসাল। চলতি বছরে জিম্বাবুয়ের বিপক্ষে এমন কীর্তি গড়েছিল ভারতের এই ওপেনার। অবশ্যই সেবার 7 রান নিয়ে পেয়েছিলেন নো বল থেকে, আরেকটা ছিল ছক্কা মারা। নাইম ইসলামের বিপক্ষে ওশান থমাস ইনিংসের প্রথম বলে পেয়েছিলেন উইকেট, তবে সেটাই ক্যাচ লুফে নেন তিনি। সেটাই ছিল নো বল। ফ্রি হিটের পরের বলে ছিল ডট, সেটাই ছিল লিগ্যাল ডেলিভারি। এরপর আসে ওশান থমাসের লিগ্যাল ডেলিভারির জন্য লম্বা সংগ্রাম। নো বলে 6 রান হজম করেছেন, এরপর দুই ওয়াইড বল, পরে নো বল হজম করেন 4 রান। ততক্ষণে চলে এসেছে 14 রান। স্কোয়ার বোর্ডে এক বলের পাশে 15 রান। শেষ পর্যন্ত বৈধ বল ওশান থমাস করেছেন, সেটাই ছিল ডট। তারপর ফের আরেকটা নো বল, সে বলেও ক্যাচ হয়েছিল নাইম। দ্বিতীয়বার জীবন পান এই ওভারেই। ফ্রি হিটের পর অবশ্যই নিজের আর বাঁচাতে পারেননি অভিজ্ঞ এই ব্যাটার। বেস্টুরের হাতে ক্যাচ ফিরে দেন, ফিরতে হয় তাকে। এক বলে 14 রান অবশ্য এর আগেও এসেছে। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ এক ম্যাচে এক বলে 14 রান তুলেছিল ওশান থমাস। তবে সামগ্রিকভাবে এক বলে সবচেয়ে বেশি রানের রেকর্ড অস্ট্রেলিয়ার এক ঘরোয়া ক্রিকেটে। গাছে বলে আটকে যাওয়ার সুবাদে এক বলে 286 রান তুলেছিলেন তারা। 1865 সালে ইংল্যান্ডের পল ম্যাজেন ম্যাগিসন সূত্র এই সূত্রটি জানায়। এটিই বর্তমান বিপিএলের নতুন রেকর্ড।